এ ভাই কি হয়েছে এখানে ভাই?
এই যে চাচা বিয়া করছে,
এখানে চাচা বিয়া করছে, এই যে
কে বিয়ে করছে?
এই চাচা।
চাচা।
এই চাচাই বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বউ নাকি?
আর এটা বউ।
বউ
আরে সোবান আল্লাহ দি পরি ধরে লইছে কাকায়।
পরি তো ভাই দেখে মাথা নষ্ট আম করি।
হ্যাঁ আপু বয়স কত আপনার?
আঠারো বছর।
আঠারো বছর। আপনার বয়স কত?
বিরাশি
বিরাশি বছর।
আরে খোদা, কাকা করছেন কি আপনি? বিয়ে করছেন?
কাকাই বুড়া বয়সে
এ ভাই এই জায়গার নাম কি ভাই?
এটা মানিকগঞ্জ।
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 হ্যাঁ,
আচ্ছা কাকা আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর।
হ্যাঁ।
তাহলে আপনি এই মেয়ে বিয়ে করছেন?
হ্যাঁ।
কেমনি কি করলেন কাকা একটু শুনান তো আমাদের।
ঘটনা হলো আমি একজন শিল্পী, গান গাই, বিভিন্ন অনুষ্ঠানে যায় গান পরিবেশন
গান করেন আপনি?
আর এই যে কনসার্ট মনসার্ট করে
করি।
আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জে এগুলা?
হ্যাঁ,
গ্রামগঞ্জে, হ্যাঁ স্টেজ, বিভিন্ন স্টেজ।
তো কোন জায়গা যায় মায়ের সাথে পরিচয় হয়েছে?
মানিকগঞ্জ আসছিলাম। হ্যাঁ, মানিকগঞ্জ এসে স্টেজ প্রোগ্রাম করতে যায়, গান গাইতেছে, এই মেয়েটাও আবার গান গাইতে আসছিল।
হ্যাঁ, এই মেয়েও গান করে?
হ্যাঁ।
আপু আপনিও গান করেন?
জি ভাইয়া।
আচ্ছা, তো ওই স্টেজে আপনাদের পরিচয় হয়েছে, এরপর কি মানে প্রেম করছেন নাকি?
হ্যাঁ। প্রেম মানে আমিও গান গাইছি, এই মেয়েটাও গান গাইছে।
হ্যাঁ। আচ্ছা
তো ওর গান আমার ভালো লাগছে, আমার গান আমার ভালো লাগছে। হ্যাঁ, ওখান থেকে আমাদের মোবাইলে কথাবার্তা, এরপরে বিয়ে করি বাড়িতে নিয়ে গেছি, পোলাপান আমার বাড়িতে বাড়ি করে দিছে।
আচ্ছা, হায় হায় কি বলেন, মানে এই বউ নিয়ে গেছিলেন বাড়িতে?
হ্যাঁ।
হায় রে খোদা, তারপর বাড়ি করে দিয়েছে পোলাপানরা?
হ্যাঁ, বাড়ি করে দিয়েছে, পরে মানিকগঞ্জ এসে থাকতেছি।
পোলাপানরা কয় কি মাইনে নেয় না কেন, সমস্যা কি?
আর মানে না না, শেষ বয়সে বিয়ে শাদী করছি, ইয়ং মেয়ে, গান বাজনা করি, বিভিন্ন জায়গায় থাকি, জায়গায় বাচ্চা কাচ্চা হয় তাহলে সম্পত্তির ওয়ারিশ হবো, এর লাগে আবার বাড়িতে বাড়ি করে দিয়েছে কাকা।
আবার গান বাজনা করেন? এখন এই মানিকগঞ্জে বাসা বাড়ি থাকতেছেন?
হ্যাঁ, বাড়া থাকি।
হায় রে খোদা রে, হায় রে কলিকাল বাগেছাটে শিয়ালের গাল। হ্যাঁ করছেন কি আপনি?
চাচা চাচাই ভাবিরে বিয়ে হচ্ছে,
হ্যাঁ চেহারা দেখছেন আপুর? হায় রে পরি একবার। হ্যাঁ
পুরা পাকনা আম।
হ্যাঁ,
চাচা বুড়া বাসায় ভালো বউ পাইছে।
এই বয়সে, এই বয়সে কাকা কি কাম করছেন আপনি? তাহলে এখন এই গান বাজনা করেন, আমাদের একটু গান শোনান তো আপনারা, একটু গান শোনান আমাদের।
দুজনে ভাই
হ্যাঁ
তুমি আগে কও,
শিল্পী কিন্তু, দুজনেও কিন্তু ভাই শিল্পী।
দুজনে শিল্পী। হায় রে খোদা,
এ শুনেন, দুজনে ডুয়েট একটা গান গায় ভাই,
দুজনে গান কর।
হ্যাঁ ডুয়েট গান একটা গান তো আমাদের।
যেহেতু দুজনে স্টেজ প্রোগ্রাম করে ভাই, তাই না?
হ্যাঁ গান।
কও, তুমি কও।
আগা তুমি শুরু করো।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ বাহ বাহ,
ও ভাই, চমৎকার ভাই, ভাই
সাবাস সাবাস কাকা, এবার সোজা করছেন কাকা, মানে আমার মাথা টাথা ঘুরতেছে কাকা, কি করছেন আপনি কাকা?
চাচা চাচি ফাটাইয়া দিছে।
দর্শক ভাইয়েরা, মানে আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা ভিডিওতে এসে কমেন্টস করেন, আসলে আমরা আমাদের কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন,
ভাই এই এই যে এই যে গানটা গাইছে, মানে আমাগোর মনটাই মনে করেন যে ইয়া হয়ে গেছে, তাগর মনটা কেমন হবে?
সবাই সবাই ভালো থাকবেন দর্শক।
হ্যাঁ।
আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।